যে তোমাকে বুঝে না তার কাছে বারবার একই কথা বলা মানে নিজেকে তার কাছে ছোট করা। সবাই যে বোঝে না তা নয়, কেউ কেউ বুঝেও না বোঝার ভান করে থাকে। কাউকে এক কথা একবার, দুইবার, বড়জোর তিনবার পর্যন্ত বলা যায়। তারপরও যদি আবারও বলা লাগে তখন বুঝে নিতে হবে মানুষটা তোমার ব্যাপারে বড্ড উদাসীন, অর্থাৎ তোমার কথা তার কাছে কোনো গুরুত্বই নেই। তুমি যতই বলবে মানুষটা ততই মজা নিতে থাকবে। কাউকে বারবার এক কথা বলে কিছু আদায় করাটা অনেকটা জোর করে আদায় করার মতো হয়ে যায়। কারণ মানুষ মন থেকে যেটা করে সেটা প্রথমবার বলাতেই করে। বারবার বলে যেটা পাওয়া যায় সেটার ফিডব্যাক কখনো ভালো হয় না। একসাথে অনেকদিন থাকার পরেও কেউ যদি তোমাকে বুঝতে না পারে, তোমার একই কথা বারবার বলতে হয়, তখন বুঝতে হবে ওই মানুষটা কখনো তোমাকে বোঝার চেষ্টাও করেনি। তুমি তার কাছে শুধুমাত্র অবহেলিত একজন মানুষ ছাড়া আর কিছুই নয়। তোমাকে বুঝতে হবে কার কাছে তুমি কতটা গুরুত্বপূর্ণ। যার কাছে তোমার গুরুত্ব আছে তার কাছে তোমার সব কথার মূল্য আছে। তোমার বলতে দেরি হলেও ওই মানুষটার কথা রাখতে দেরি করবে না। আর যার কাছে গুরুত্ব নেই তাকে বারবার বলা আর গাছের সাথে কথা বলা একই বিষয়। যখন বুঝতে পারবে কেউ তোমার কথার খুব একটা গুরুত্ব দিচ্ছে না, তখন তাকে আর কিছুই বলতে যেও না। কারণ তুমি যতই বলবে ততই ছোট হবে। কারো কাছে নিজেকে ছোট করার কোনো মানেই হয় না। ব্যক্তিত্ব যার প্রখর হয় তাকে কেউ ছোট করতে পারে না। মনে রেখো, যে মানুষটার কাছে তোমার কথার মূল্য থাকে না তার কাছে তুমিও মূল্যহীন। অর্থাৎ আজ যে তোমার কথারই দাম দিচ্ছে না, কাল সেই মানুষটাই তোমাকেও গুরুত্ব দিবে না। যদি নিজের দামটা না পাওয়া যায় তখন ওই মানুষটার থেকে সরে আসাটাই শ্রেয়। বেদনা নিয়ে থাকা গেলেও তিক্ততা নিয়ে থাকা যায় না।